জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। অনেক ব্ল্যাকের কালার উঠে যায়, কিন্তু রকিজের কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। প্রোডাক্ট চিরার আগ পর্যন্ত গ্যারেন্টিতে বিক্রি করবেন যে কালার ওয়াশ প্রবলেম হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অরিজিনাল এবং অথেন্টিক। এরপর যেটা পাবেন সবচেয়ে পপুলার আপনার স্কাই ব্লু ওয়াশ, সবচেয়ে পপুলার স্কাই ব্লু ওয়াশের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অফিস ভিজিট করে অথবা অনলাইনে আপনারা নিতে পারবেন। আপনারা সারা সমগ্র বাংলাদেশে একদিন ডেলিভারি পেয়ে থাকে। এরপরে যে ওয়াশটা হলো কামসি, দেখুন রকিসেরই একটা চমৎকার ডিজাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক্সপোর্ট এবং অথেন্টিক। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice items আপনাদের স্বাগতম। ঈদ উপলক্ষে আপনাদের জন্য ব্যাপক ধামাকা অফার সহ আমাদের প্রচুর পরিমাণে পর্যন্ত বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে নাইস আইটেম ট্রেড ইন্টারন্যাশনালে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অরিজিনাল এবং অথেন্টিক। প্রত্যেকটা প্রোডাক্টে colour wash hundred percent guarantee পাবেন এবং আমাদের অবশ্যই হোলসেল, আমরা রিটেল সেল করি না। আমাদের অফিস ভিজিট করে অথবা আপনারা অনলাইন ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই হোলসেল সর্বনিম্ন অর্ডার করতে হবে চব্বিশ পিস। আমরা বাংলাদেশের সমগ্র বাংলাদেশে একদিনের ভিতরে ডেলিভারি করে থাকি এবং বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার সাবমিট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট আপনাদের দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক্সপোর্ট এবং অথেন্টিক। আমাদের Nice items কখনো রিপ্লিকা বা আমরা মাস্টার কপি প্রোডাক্ট সেল করি না। আপনারা যারা রেগুলার পার্টি তারা অবশ্যই জানেন। আর আমাদের বর্তমানে পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। বর্তমানে T shirt, polo shirt, denim pant, twill pant সহ পর্যাপ্ত পরিমাণ বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পাবেন Rockies, Kingfisher, Jack and Jones, Levi's, American Eagle সহ পর্যাপ্ত পরিমাণ denim প্যান্ট এবং প্রত্যেকটারই পাঁচ থেকে সাতটা কালার অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও t-shirt, polo shart প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে এবং সবচেয়ে কম মূল্যে, সবচেয়ে মানে রিজনেবল প্রাইসে, কারণ আমরাই গার্মেন্টসের ফার্স্ট পার্টি। আমাদের কাছে সবচেয়ে, আমরা মাদার হোলসেলার, আমাদের কাছে সবচেয়ে কম মূল্যে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ সাপোর্টটুকু আমরা দিয়ে থাকি। যারা আমাদের রেগুলার পার্টি তারা অবশ্যই জানেন আপনাদের আমরা সর্বোচ্চ সাপোর্টটুকু দিয়ে থাকি। এবং যারা নতুন আপনারা অফিস ভিজিট করে অথবা অনলাইনে যারা সেল, অনলাইন সেলার যারা তারাও নিতে পারেন, তাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্টটুকু দিয়ে থাকি। আমাদের অফিস থেকে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের ব্যবসায়িক সর্বোচ্চ সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের কথাটা বাড়ি আমি ভিডিওগুলো দেখাচ্ছি, দেখুন আপনারা রকিস প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন এইভাবে one by one branded poly আকারে পেয়ে যাবেন এবং এইভাবে প্রোডাক্টগুলো থাকবে। এই হলো রকিস। এরপর পাবেন কিংফিশার, এভাবে ওয়ান বাই ওয়ান পলি আকারে থাকবে। লিভাইসও ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে থাকবে। আমেরিকান ইগলও ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে থাকবে। আমি যদি দেখাই রকিস আপনাদের, আপনারা একটা কাজ করবেন, যে যে কালারটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন অথবা স্ক্রিনশট রাখবেন। এক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের দিতে সুবিধা হয়। অনেকাংশে ছবি থাকে না বা ছবি চান দেওয়া সম্ভব হয় না, এক্ষেত্রে আপনারা এটা দিবেন। আপনাদের রকিসের এখন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রকিসের বর্তমানে ছয়টা ওয়াশ অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেই আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। আপনারা কালার অনুসারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন কেয়ার লেভেল মেন লেভেলটা দেখাচ্ছি, দেখুন রকিস কেয়ার লেভেল মেন লেভেল, এই যে দেখুন আপনাদের কেয়ার লেভেলগুলো এবং রকিসের মোটা হাতের আপনারা ব্র্যান্ডিং লেখাটা পেয়ে যাবেন। এবং লেদার পেজটা দেখুন, সবটির লেদার পেজ তিন কালারের লেদার পেজ আছে, ব্ল্যাক, মেরুন, হোয়াইট কালারের লেদার পেজগুলো পাবেন। এবং একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, দেখুন রকিস। আপনার প্রথমে পকেটিংয়ে আপনারা রকিস একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই সুন্দর রকিস এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। তারপর প্রত্যেকটা রিপিট বাটনের রকিসের ব্র্যান্ডেড লেখাটা পেয়ে যাবেন। প্রত্যেকটা রিপিট বাটনের রকিস ব্র্যান্ডেড পাবেন, রকিস রকিস প্রত্যেকটা রকিসের ব্র্যান্ডেড পেয়ে যাবেন। এবং জিপারটা পাবেন ওয়াই কেকের একটা মোটা জিপার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে ওয়াই কেকের মোটা জিপার পাবেন। এবং প্রত্যেকটা আমাদের দেখুন রকিসের সিরিয়াল নাম্বারগুলো, এটা দু হাজার পঁচিশের ফার্স্ট মডেল, চব্বিশের লাস্ট এবং পঁচিশের ফার্স্ট মডেল। এখানে প্রোডাক্টের যে আর যে সিরিয়াল নাম্বার একান্ন বত্রিশের সিরিয়াল নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে। এবং দেখুন রকিস জিন্স, রকিস এটা প্রিন্টে পেয়ে যাবেন এবং রকিসের কেয়ার লেভেলটা পেয়ে যাবেন। পকেটিং ভিতরে সুইংগুলো দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন, কটন স্টিচে পাবেন এবং ওয়াশটা দেখেন সিলিকন ওয়াশ পাবেন, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন, কটন স্টিচ সাড়ে তেরো আউন্স ফেব্রিকেশনে পেয়ে যাবেন, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন। এটা গ্রেন্ডিং করা আছে এবং গ্রেন্ডিং এর পিছনে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, দেখুন কতটুকু সুন্দর, যেটা নামাজ পড়লে আপনাদের প্রবলেম হবে না। এবং মানে স্মুথনেস পাবেন, অসাধারণ স্মুথনেসে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই হলো। আর সুইংগুলো দেখুন কতটুকু মোটা কোয়ালিটি সম্পন্ন, সুইংগুলো দেখুন কতটুকু মোটা কোয়ালিটি সম্পন্ন সুইং। রকিস মানে জিন্সের কিং, কিং এ তো কিংয়েই থাকবে। সুইংগুলো দেখুন কতটুকু সুন্দর, আপনার তাকিয়ে থাকে একদম সুপার স্মুথ। ব্যাকপার্টে দেখুন, ব্যাকপার্টে রকিসের একটা এমব্রয়ডারি পাবেন কতটুকু সুন্দর। যারা রকিস লাভার তারা দেখলেই চিনেন, রকিস যারা চিনেন, রকিস রকিস এবং দেখুন কতটুকু সুন্দর। কেয়ার লেভেল মেন লেভেলগুলো সুপার স্মুথে পাবেন। এই হলো আপনার রকিসের একটা ওয়াশ। এই হলো রকিজের আপনার ডার্ক ব্লু ওয়াশ, এটা থ্রি ডি করা, এটা কিন্তু থ্রি ডি পাবেন, এখানে একটা থ্রি ডি পাবেন সুপার স্মুথ, যেটা সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে চলমান প্রোডাক্ট রকিজের ডার্ক ব্লু ওয়াশ।
চোদ্দ আউন্স প্লাস, কল্পনা করতে পারেন কতটুকু মোটা। এবং colour wash hundred percent guarantee পাবেন, স্প্যান্ডেক্স পাবেন অসাধারণ, হ্যান্ড ফিল দেখুন, হ্যান্ড ফিল পাবেন অসাধারণ, সুপার সিলিকন ওয়াশ। এবং এই প্রোডাক্টগুলো আপনারা আপনার আমাদের কাছে সারা বছরেই পাবেন, সারা বছরেই পাবেন প্রোডাক্টগুলো। তবে ঈদ উপলক্ষে ব্যাপক হারে আমাদের কাছে প্রোডাক্টগুলো আসছে। ব্ল্যাক দেখুন, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। অনেক ব্ল্যাকের কালার উঠে যায়, কিন্তু রকিজের কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। প্রোডাক্ট চিরার আগ পর্যন্ত গ্যারেন্টিতে বিক্রি করবেন যে কালার ওয়াশ প্রবলেম হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অরিজিনাল এবং অথেন্টিক। এরপর যেটা পাবেন সবচেয়ে পপুলার আপনার স্কাই ব্লু ওয়াশ, সবচেয়ে পপুলার স্কাই ব্লু ওয়াশের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অফিস ভিজিট করে অথবা অনলাইনে আপনারা নিতে পারবেন। আপনারা সারা সমগ্র বাংলাদেশে একদিন ডেলিভারি পেয়ে থাকি। এরপরে যে ওয়াশটা হলো কামসি, দেখুন রকিসেরই একটা চমৎকার ডিজাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এবং অথেন্টিক। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আপনাদের যে জায়গায় দোকান হোক, আমরা একদিনের ভিতরে আপনাদের ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি। এরপর আপনারা যে প্রোডাক্টটা আপনাদের নিয়ে আলোচনা করবো এটা হলো কিংফিশার। কিংফিশারের প্রোডাক্টগুলো দেখুন কতটুকু সুন্দর, সুপার স্মুথ কোয়ালিটি। ভিডিওটা দেখুন, এটা থ্রি ডি করা, থ্রি ডি করা কাজগুলো কতটুকু সুন্দর, একদম সুপার লাইট ওয়াশ। এরপরে ডিপ ওয়াশ দেখুন কতটুকু সুন্দর, সুপার কোয়ালিটি প্রোডাক্ট। এরপরে ডার্ক ব্লু ওয়াশ, তিনটা ওয়াশে বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি। এটা হলো লাইট ব্লু ওয়াশ, এটা হলো deep blue wash, dark blue wash যেটাকে বলে, এটা হলো ডিপ, এটা ডার্ক, একদম কালোর কাছাকাছি dark blue wash. Care level, main লেভেলগুলো দেখুন কতটুকু সুন্দর। আমি জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং আমি ডিটেলসটা দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা রিপিট বাটনে, মেইন বাটনে আপনার কিংফিশার ব্র্যান্ডেড আছে। এখানে কিংফিশারের একটা সুন্দর এমব্রয়ডারি করা not print, only embroidery, Kingfisher branded করা আছে কিংফিশার। এবং সুইংগুলো কতটুকু সুন্দর, এত মোটা সুইং, এত সুন্দর সুইং। দেখুন এখানে কিংফিশারের লেভেলটা পেয়ে যাবেন। জিপারের নিচেও আপনার কিংফিশারের একটা লেভেল পাবেন। কেয়ার লেভেল, মেইন লেভেলগুলো দেখুন কতটুকু সুপার স্মুথ। এবং ভিতরের প্রত্যেকটা পকেটিংয়ে কিন্তু আপনার এই দেখুন, আপনার ভিতরে আমি সরাসরি দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন জিপারের পিছনে কিংফিশারের ব্র্যান্ডেড করা আছে, জিপারের পিছনেও একটা লাইন আপ করা আছে কিংফিশার ফেব্রিক্সের মাধ্যমে। এবং প্রত্যেক পকেটিংয়ের ফেব্রিক্সটা কিন্তু কিংফিশারেরই পাবেন। এবং আপনার জিপার পিছনেও আপনারা স্মুথলি পাবেন কিংফিশারের ব্র্যান্ডেড করা। সুইংগুলো দেখুন কতটুকু সুন্দর, cotton stitch, hundred percent genuine cotton, cotton স্টিচে পাবেন। এবং দেখুন ব্যাকপার্টটা কতটুকু সুন্দর, এখানে আপনার ডিজাইন করা একটা কাজ করা আছে এবং এটা এমবস করা, এটা এমবস করা সাড়ে চোদ্দো আউন্স ফেব্রিকেশনে পাবেন। এখানে একটা সিরিয়াল নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে। খুবই সুপার স্মুথ কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনারা অফিস ভিজিট করে এবং স্প্যান্ডেক্স পাবেন, অসাধারণ স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন এভাবে one by one branded poly আকারে, এভাবে one by one branded zipper poly আকারে প্রোডাক্টগুলো পাবেন। দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যে কালারটা পছন্দ হয় হারি আপ, এবং সর্বনিম্ন মূল্যে বাজারের সবচেয়ে কম মূল্যে পাবেন এবং ভালো একটা ডিসকাউন্টের মাধ্যমে প্রোডাক্টগুলো এখন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো আমাদের কাছে আপনার রেগুলারলি নিতে পারবেন। যারা অনলাইনে business করতে পারছেন যে একবার নেওয়ার পর প্রোডাক্ট পাওয়া যায় না, আমাদের কাছে অলওয়েজ এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, কারণ এই কোম্পানির মাল শুধুমাত্র আমাদের কাছেই সরাসরি চলে আসে। সুতরাং এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অলওয়েজ পারচেস করতে পারবেন। এরপর যে প্রোডাক্টটা আছে লিভাইস, লিভাইস ওয়ান ব্র্যান্ড ব্র্যান্ডের পলি আকারে পাবেন। এছাড়াও t-shirt, polo shart আছে। দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অরিজিনাল এবং অথেন্টিক। এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন লিভাইস। দেখুন কতটুকু সুন্দর সিলিকন ওয়াশ কটন স্টিচে পেয়ে যাবেন, পাঁচশো এগারো মডেল। দেখুন প্রত্যেকটা রিপিট বাটনে আপনার লিভাইস ব্র্যান্ডেড করা আছে, প্রত্যেকটা রিপিট বাটনে আপনার লিভাইস ব্র্যান্ডেড করা পাবেন। জিপারটাও পাবেন লিভাইসের, সাড়ে আপনার সাড়ে তেরো ওয়ান্স ফেব্রিকেশন পাবেন। এবং দেখুন লিভাইসের একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, পকেটিংয়ের প্রিন্ট লিভাইস কতটুকু সুন্দর। আপনার দেখুন স্প্যান্ডেক্স, অসাধারণ স্প্যান্ডেক্সে পেয়ে যাবেন। আপনার লেদার পিস, লিভাইসের সিরিয়াল নাম্বার সহ লিভাইসের এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি এবং হ্যান্ড ফিলগুলো অসাধারণ, সুইংগুলো দেখুন কতটুকু সুন্দর, সুপার স্মুথ সুইং এবং কার্ভ সিস্টেম কাটিং সব মিলে আপনাদের একদম ঈদের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট হবে, আপনাদের বেস্ট প্রোডাক্ট হবে। আপনারা আমাদের অফিস ভিজিট করে তো অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের কাছে সর্বোচ্চ ব্যবসায়িক সাপোর্টটুকু পাবেন ইনশাল্লাহ, এবং আপনারা অনলাইনে অথবা অফলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।